ব্যাচেলার পয়েন্টে যেমন রোকেয়া কখনোই আপনি দেখবেন না, তেমনি আপনি ওই কাফি ভাইয়ের যে গার্লফ্রেন্ড তাকে আপনি কখনো দেখতে পারবেন না। কাফি ওইটা জাস্ট খেলতেছে, ওইটাকে ইউজ করতেছে, ওইটাকে ব্যবহার করে কাফি আজকে এই জায়গায়। কবি বা কবিতা বা লেখক হওয়াটা কি এত সহজ? মানে মানুষ ভাইরাল হওয়ার সাথে সাথেই লেখক হয়ে যাচ্ছেন, আর লেখক হওয়ার পাশাপাশি উনি ওখানে ভিডিও করছেন, লুচ্চামি করছেন। এই লুচ্চামিগুলো মানে অ্যাকসেপ্টেড। বাংলাদেশের মানুষ আসলেই বিনোদন প্রিয় এবং বিনোদন দিতেই পছন্দ করেন, যার কারণে বিনোদন একের পর এক আমরা দেখতে পাচ্ছি। যেমন শামীম হোসেনকে ধরেন, শামীম আহমেদ নাকি শামীম হোসেন, what ever ক্রিয়েটরের নাম, উনি পচাইছে। তারপরে পচাইছে হচ্ছে আপনার Sp Creation. কাফি ভাই বেশ লেখালেখি করছেন এবং উনি নাকি 20 সাল থেকে লেখালেখি করেন, এবং এই ইনফরমেশনটা আমরা পেলাম গতকালকে। তো উনি 20 সাল থেকে লেখালেখি করেন, তখন তার বই কেউ দেখেনি, এবার সে ভাইরাল, এখন তার বই মানুষ কিনছে। তার মানে ওনার কথা হচ্ছে উনি ভাইরাল হয়েছেন, আমি লেখক হয়েছি। আমার কথা হচ্ছে আপনি যেহেতু জানেন আপনার কবিতা ফালতু, বোগাস, এগুলো মানুষ কিনবে না, তারপরেও আপনি আপনার ভাইরালটা কাজে লাগিয়ে ওই মানে ফায়দা লুটতে যাচ্ছেন। এটা কে না লুটতে চায় অবশ্য। একদিকে চিন্তা করলে আবার সে ঠিক আছে, কারণ সে ভাইরাল হয়েছে, সে বই বিক্রি করবে, তাতে সমস্যা কোথায় মানুষের? কিন্তু মানুষ তো ভাই থামছে না, তাকে লুচ্চা বলার পাশাপাশি তাকে ইচ্ছা মতো ধোয়াধুয়ি করতেছে এবং সোশ্যাল মিডিয়ায় গেলে সারাক্ষণ তাকে লুচ্চা কাফি, তারপরে যে কাফি মানে 2-3টা ভিডিও বানায় আর সারাদিন লুচ্চামি করি, এরকমভাবে তাকে জাস্ট খেলে দিচ্ছে মানুষ। এখন এই বিষয়টাকে আসলে এ বিষয়ে কোনো কথা বলতে চাইনি, পরে আবার চিন্তা করলাম ব্যাপারটা খুবই আলোচনায় হচ্ছে, তো আলোচনা যেহেতু হচ্ছে তা আলোচনা একটু করা যায়, তাই আর কি একটু আলোচনা করতেছি যে একটা মানুষ ভাইরাল হওয়ার জন্য কত দূর যায়, কত দূর যেতে পারে। তো সেখানে কিন্তু সে লিমিট ক্রস করছে সব দিক থেকে, এবং সে সর্বোচ্চ ট্রাই করেছে ভাইরাল কিভাবে হওয়া যায়, জীবনের ঝুঁকি নিয়ে হলেও ভাইরাল কিন্তু হয়েছেন তিনি, এটা কিন্তু মানতে হবে। আর আরেকটা মজার কথা হচ্ছে, ব্যাচেলার পয়েন্টে যেমন রোকেয়া কখনোই আপনি দেখবেন না, তেমনি আপনি ওই কাফি ভাইয়ের যে গার্লফ্রেন্ড তাকে আপনি কখনো দেখতে পারবেন না। কাফি ওইটা জাস্ট খেলতেছে, ওইটাকে ইউজ করতেছে, ওইটাকে ব্যবহার করে কাফি আজকে এই জায়গায়, ঠিক আছে? সো যেই গার্লফ্রেন্ড তার ছিলই না, তাকে সে ব্যবহার করে আজকে সে এই জায়গায়। তো এখানে এমন কিছু নাই যে ভাইরাল হয়, কিন্তু ভাইরাল হয়েছে, আপনারা করেছেন। সো সো দায়ভার আপনাকে নিতে হবে। আর আমার মতে Kafi is modern day Hero Alom, মানে এখনকার দিনের হিরো আলম। কারণ কি, হিরো আলম যেমন সব ধরনের প্রতিভা দেখাইতে যায়, কাফিও কিন্তু সব ধরনের প্রতিভা দেখানোর ট্রাই করতেছে। সে লেখালেখি করে, মানে সে বই লেখছে, তার ওই বই যদি আপনি পড়েন আপনার কাছে মনে হবে যে আপনি জাস্ট নষ্ট করলেন। একটা শিশু, 10 বছরের শিশু এরকম কবিতা লেখে, এরকম এরকম কবিতা তার বইতে আছে। তো বইয়ের বিষয়ে আলোচনা নাই করি, লেখক বিষয়ে আলোচনা নাই করি, কারণ এখনকার দিনে বলেন বা গত ইয়াতে বলেন, মানে গত বছরও বলেন, একই ঘটনা ঘটেছে। যারা ভাইরাল হয়েছে তারাই লেখক হয়েছে। লেখক হওয়ার পেছনে ভাইরাল হওয়ার অনেক বড় ভূমিকা আছে। ভাইরাল হয়েছে বলেই তারা লেখক হয়েছে, কারণ জানে বইয়ের একটা ব্যবসা আছে। যদি এই ব্যবসাটা তো সাইন করা যায়, যেহেতু এখানে তার নামগন্ধ আছে, তাহলে এই ব্যবসাটাও করা যায়। প্রত্যেকেই চিন্তা করবে। এখন ওনার জায়গায় যদি আপনিও হইতেন, I think আপনিও সেটাই চিন্তা করতেন যে যেহেতু আমার একটা প্ল্যাটফর্ম আছে ইনকাম করার, আরেকটা প্ল্যাটফর্ম কীভাবে করা যায়। শোনেন, বর্তমান সময়ে কি মানুষের সারাক্ষণ চিন্তা কিভাবে টাকা ইনকাম করা যায়। কারণ কি, জিনিসপত্রের দাম যে সাত আসমানে, মানে সাত আসমানে, যেই ব্রয়লার মুরগি আমরা 15 সালে 120 টাকা কেজি খাইতাম, সেই ব্রয়লার মুরগি এখন 210 টাকা। সো আপনি কোথায় আছেন? আপনি একটা উন্নয়নশীল দেশে বাস করতেছেন, যে দেশে অনেক উন্নয়ন হয়ে গেছে। সেই উন্নয়নের ভার এখন আমরা আগামীতে বহন করব, এবং বহন করতে করতে এরকম কিছু মানুষ বের হয়ে আসবে, এরকম কিছু মানুষ ল্যামলাইটে আসবে, যেগুলো কিন্তু আপনি নিতে পারবেন না, কারণ কিছু করার নেই। প্রত্যেকের ভাবনা একটাই, কিভাবে বেশি ইনকাম করা যায়, কিভাবে অতিরিক্ত ইনকাম করা যায়। একটা ইনকাম দিয়ে কিন্তু কেউ স্টে করতে পারতেছে না এই বাংলাদেশে এই মুহূর্তে। তাহলে আপনি বোঝেন দোষটা কার? তো সব দোষ কাকে দিবেন আপনি? আপনার উপরে ছেড়ে দিলাম।